আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও পেট ব্যথা রোগে আক্রান্ত ছাগল নিয়ে। ভিডিওতে যে ছাগলটি দেখতে পাচ্ছেন এটি একটি পেট ব্যথা রোগে আক্রান্ত ছাগল। তো প্রথমে আমরা জেনে নেব যে এরকম পেট ব্যথা রোগে আক্রান্ত ছাগলের কিভাবে চিকিৎসা করতে হয়। যারা চিকিৎসার সাথে জড়িত আছেন তারা অবশ্যই ইতিমধ্যে জেনে গেছেন যে ছাগলটির পেট ব্যথা রোগ হলে কি চিকিৎসা দিতে হবে। তো প্রথমে আমাদের যে কাজটি, এর কিন্তু অবশ্যই তাপমাত্রা পরীক্ষা করে নিতে হবে, টেম্পারেচার কত। আমি কিন্তু প্রথমে ছাগলের তাপমাত্রা পরীক্ষা করে নিয়েছি। এর তাপমাত্রা আছে 104 ডিগ্রি ফারেনহাইট, তার মানে স্বাভাবিক তাপমাত্রার চেয়ে বেশি। ছাগলটির গায়ে জ্বরও আছে, সাথে পেট ব্যথা। এর যখন পেট ব্যথা শুরু হয় তখন একবার শয় আবার ওঠে, আবার পিঠ সোজা করতে থাকে এবং জোরে জোরে চিৎকার করতে থাকে। এখন ছাগলটিকে চিকিৎসা দেওয়া হয়েছে, হওয়ার পরে এই জন্য অনেক সুস্থ মনে হইতেছে, ভেবাইতেছে না এবং একবার শোয়া একবার ওঠা এটার থেকে এখন বিরত আছে। তো আমি কি চিকিৎসা দিয়েছি এই ছাগলটিকে আপনাদের সাথে এখন শেয়ার করব। প্রথমেই আমি অ্যান্টিহিস্টামিক ইনজেকশন দিয়েছি 1 ml গভীর মাংসে এবং সাথে পেইন কিলার ইনজেকশন, যেহেতু জ্বর আছে একে আমি 1 ml জ্বরের ইনজেকশন দিয়েছি এবং সাথে ইনজেকশন এসপাভেট 1 ml গভীর মাংসে দিয়েছি এবং সাথে যে নিয়মগুলো আছে সেটা আমি বলে দিয়েছি। যেহেতু আজ পেট ব্যথা উঠেছে, আজকের দিন পানি না খাওয়ানি ভালো। পানি খাইলে আক্রান্ত ছাগলের পেট ব্যথা বেশি হয়ে যেতে পারে, সাইড এফেক্টটা বেড়ে যেতে পারে। এই জন্যই আজকের দিন পানি খাওয়ানো যাবে না বন্ধুরা। তো পেট ব্যথা রোগের চিকিৎসা কিভাবে দিতে হয়, কোন ফর্মুলায় আপনাদেরকে আমি বলে দিলাম। তো আমি একজন পল্লী চিকিৎসক হলেও যখন আমি এটা না বুঝি, কোনো চিকিৎসা আমার আইডিয়া যখন মাথায় না আসে, তখন আমার স্যারের সাথে আমি যোগাযোগ করি উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে আমি যেখানে জব করি সেখানে আমার শ্রদ্ধেয় স্যারের পরামর্শ নিয়ে চিকিৎসা করি। আপনাদেরকে আমি প্রতিটা ভিডিওতে কিন্তু বলে থাকি যে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ, বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ, উপজেলা ভেটেরিনারি হাসপাতালে গিয়ে আপনার স্যারদের পরামর্শ নেই। আপনারা হয়তো অনেকেই বিরক্ত বোধ করেন যে প্রতিদিন প্রতিটা ভিডিওতে কেন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ কথা বলে। তো বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ কথা বলি এই জন্যই যে যারা বিশেষজ্ঞ সার্জন ডাক্তার তাদের আইডিয়াটা, তাদের অভিজ্ঞতাটা অনেক বেশি। এই জন্যই আমি প্রাণী সম্পদ দপ্তরে জব করি। জব করলেও আমি যেহেতু চিকিৎসার সাথে জড়িত, স্যাররা আমাকে সবসময় সাপোর্ট দেয়। কোনো সমস্যা হলে যেটা আমি বুঝতেছি না তখন আমি স্যারদের কাছে সাপোর্ট নিই, পরামর্শ নিয়ে আমি চিকিৎসাটা চালিয়ে যাই। এই জন্য আপনাদেরকে বলি যে যারা চিকিৎসার সাথে জড়িত আছেন অথবা যারা রোগী আছেন, উভয় জটিল কোনো বিষয় হলে অবশ্যই স্যারদের সাথে যোগাযোগ করে আপনার পশুটা চিকিৎসা দেবেন। এতে করে একজন খামারি উপকৃত হবে, আপনার সাইটটা অনেক ভালো হবে। বন্ধুরা সবাই ভালো থাকবেন। ভিডিওতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে আমার ভিডিওর ফলো বাটনে চাপ দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।